বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকের চমৎকার একটা লাইভে। অনেক দিন পর অনেক দিন পর আমাদের ন্যাচারাল ডায়ের হচ্ছে শাড়ি এসেছে। সো আপনারা যারা ন্যাচারাল ডায়ের শাড়ি পছন্দ করেন, আপনারা জানেন যে আমি অনেক আগে থেকে ন্যাচারাল ডায়ের শাড়ি করি, কিন্তু মাঝখানে অনেকটা দিন গ্যাপ রেখেছিলাম, কারণ আমি অনেক কাজে আসলে গ্যাপ রেখেছিলাম। বাবুকে নিয়ে পোস্ট প্রেগনেন্সিতে অনেক কাজই করতে পারিনি। সো আজকে থেকে আবার হচ্ছে ন্যাচারাল ডায়ের শাড়ি পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে প্রত্যেকটা কালার, মানে আপনারা দামি দামি সিল্ক শাড়িতে যে ধরনের কালার পেয়ে থাকেন সেই ধরনের কালারগুলা দিয়ে হচ্ছে আমি করিয়ে এনেছি। সো আপনারা যারা যারা একেবারে ইউনিক কালার চাচ্ছেন, শেডেড শাড়ি চাচ্ছেন, সুন্দর সুন্দর শাড়ি চাচ্ছেন, তারা আজকে ন্যাচারাল ডায়ের কালেকশনটা দেখে নেবেন। পূজা উপলক্ষে নতুন শাড়ি এসেছে। সো যারাই ন্যাচারাল ডাই পছন্দ করেন, পিওর কটন পছন্দ করেন, তারা হচ্ছে আজকের লাইভটা দেখে নিতে হবে, ঠিক আছে? সো আজকের লাইভটা মিস করা যাবে না, যার পছন্দ হয়েছে। আরে আমার ছেলেটা রে। আচ্ছা, সবাই জয়েন করতে করতে আমি হচ্ছে একটু কমেন্ট করে নেই, যারা আছেন লাইভে একটু কমেন্ট করে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? যারা আছেন ন্যাচারাল ডাই শাড়ি মিস করা যাবে না। আজকের লাইভটা আমার যারা পিওর কটন লাভার আপুরা আছেন, পিওর সুতি যারা পরেন, একদম এত সফট, আমি আবারও বলছি এই শাড়ি পাওয়ার পর মন ভরে যাবে, গলে যাবে, ঠিক আছে? মন যে এত সফট শাড়ি কিভাবে করেছেন আপু, সিল্কের মতো, ঠিক আছে? সফট সিল্কের মতো সফট কটন পেয়ে যাচ্ছেন। মানে আসলেই একটু বাড়িয়ে বলছি না, আপনারা হাতে পাওয়ার পরে আমাকে বলতে পারবেন যে আপু আপনি আসলে যেটা বলেছিলেন সেটা আসলে ঠিক হয়েছে বা ঠিক হয় নাই, ওকে, কথা মিলেছে বা কথা মিলে নাই। সো একটু কমেন্ট করে দিয়েন যারা যারা আছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, অনেকগুলো শাড়ি দেখাবো, সো আমি একটু জলদি স্টার্ট করবো, অনেকগুলো শাড়ি দেখাবো। ওকে, প্রাইস আপু কেবলমাত্র লাইভ শুরু করলাম, প্রোডাক্টই দেখাই নাই, প্রাইস বলে দিব, প্রাইস সবার আগেই বলে দিই আমি, সো don't worry. সবাই ঝটপট করে আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, সব ঠিক আছে কিনা। ওকে, একটু কষ্ট করে আগে শুরুতে বলে দিই, ন্যাচারাল ডাই হচ্ছে কিন্তু প্রাকৃতিক যে উপায় হচ্ছে রংগুলা হচ্ছে নির্যাসগুলা বের করে সেটা হচ্ছে কাপড়ে দিয়ে হচ্ছে প্রসেস করে এই শাড়িগুলো করা হয়, ঠিক আছে? এখানে কোনো কেমিক্যাল রং ইউজ করা হয় না বা কেমিক্যাল কোনো পদার্থ ইউজ করা হয় না, এটা হচ্ছে একটু আগে বুঝতে হবে। কিন্তু হালকা হালকা কেমিক্যালের কালার গুলাও এখনকার যুগে অনেকেই ন্যাচারাল ডাই বলে থাকে, সেটা হচ্ছে উচিত না, ঠিক না তো বলাই যায়, কিন্তু করলে তো আসলে কিছু করার নাই। তবে ক্রেতা হিসেবে একটু সচেতন হয়ে কিনতে হবে, that's it. ওকে, আমাদের গুলো একেবারেই হচ্ছে আপনারা ন্যাচারাল ডায়ের মধ্যেই পাচ্ছেন। ওকে, এখানে কোনো কনফিউশন নাই, একেবারে কোয়ালিটি প্রোডাক্ট। কে কে আছেন লাইভে একটু কমেন্ট করে দিবেন কে কে আছেন। আজকের এই লাইভটা খুবই সুন্দর হতে যাচ্ছে, আজকের এই লাইভটা খুবই সুন্দর হতে যাচ্ছে। আমি আপনাদেরকে বললাম শুরু করে দিব, আমি দেরি করবো না। হ্যাঁ, আমি শুরু করে দিব। প্রথমে একটা ইন্ডিগো দিয়ে শুরু করব, প্রথমে একটা ইন্ডিগো দিয়ে শুরু করব এবং ইন্ডিগোটা হচ্ছে শেডেড, হালকা থেকে ডিপ, হালকা থেকে ডিপের মধ্যে ইন্ডিগো করা, ঠিক আছে? হালকা থেকে ডিপ। আব্বা লাইভ করতে দিবা না? লাইভ করতে দিবা না? করতে দিবা না আমাকে? না করে। হুম, বাবাকে ডাকো, বাবাকে ডাকো, বাবা বাইরে নিয়ে যাবে, বাবা বাইরে নিয়ে যাবে, বাবাকে বলো। বাবা শুভ দুপুর রেনা আপু, আজকে দুপুরটা আসলেই শুভ। হ্যাঁ, আজকে দুপুরটা আসলেই শুভ, কারণ আমি বহুদিন পর ন্যাচারাল ডায়ের কটন শাড়ি এনেছি এবং খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং প্রথম শাড়িটাই হচ্ছে শেডেড। আজকে চমকের উপর চমক থাকবে। এই লাইভটা মিস করলে কি যে মিস করতেছেন আপনারা, খালি চিন্তা করবেন। হ্যাঁ, এখানে কয়েকটা ডাইস দিয়ে, এটা কিন্তু পুরো একটা ব্লক না, কয়েকটা চিকন চিকন ব্লক দিয়ে ডিজাইনটা করে তারপরে হচ্ছে কালারটা করা হয়েছে। ওকে, একটু একটু কষ্ট করে সবাই বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। প্রথমে আমি একটা ইন্ডিগো শাড়ি নিলাম, যেটা হচ্ছে শেডেড, অমরে শেডেড টাইপের করা, ঠিক আছে? একেবারে লাইট থেকে মিডলে, মিডল থেকে ডিপে। ওকে, একদম সুন্দর করে ইন্ডিগোর যে তিনটা শেড আছে, তিনটা শেড হচ্ছে একটা শাড়িতে পেয়ে যাচ্ছেন। একেবারেই সফট কটন, একেবারেই সফট কটন। তবে এটাতে কিন্তু হচ্ছে একটু হিউম্যান মোটিফ আছে। ওকে, এটাতে কিন্তু একটু হিউম্যান মোটিফ আছে। আঁচলটা খুব সুন্দর করে ট্রেডিশনাল একটা আঁচল আছে, টার্সেল করা আছে এত ঘন করে, ঠিক আছে? এত সুন্দর করে ঘন করে টার্সেল করা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা শাড়িতে, প্রত্যেকটা শাড়িতে সুন্দর করে ঘন করে টার্সেল পেয়ে যাচ্ছেন। সো এরপরে চলে যাচ্ছি হচ্ছে এরপরে চলে যাচ্ছে হচ্ছে কুচিটাতে। সবাই একটু জয়েন করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। কুচিটা খেয়াল করবেন যে আমাদের কুচিটা আসলে বসতেছে কিনা। ওকে, খুবই সফট, খুবই ম্যানেজেবল। আমি আবারও বলছি, শাড়ি নেওয়ার পর খুশি হয়ে যাবেন যে আপু এত নরম, এত আরাম, হ্যাঁ, এবং এত মানে এটা হচ্ছে আপনার ঝলমলে শাড়ি, মানে কটন হলেও একেবারে ঝলমল করবে। দেখেন কুচিগুলো খুব সুন্দর, যার ভালো লেগেছে একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে রানিং ব্লাউজে করা পাবেন, রানিং ব্লাউজে। ওকে, রানিং ব্লাউজে। ডাই শাড়িগুলোতে আলাদা করে হচ্ছে ভাবে থাকছে না, রানিং করে দিয়েছি। এই যে দেখেন কুচি, দেখেন কি সুন্দর, ঠিক আছে? কুচি দেখেন, শাড়ি দেখেন। সো এটা যদি কারো পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে ইনবক্স করে ফেলতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না, ঝটপট করে একটু ইনবক্স করে ফেলতে হবে। এটার প্রাইস পেয়ে যাচ্ছি কত আমরা বলেন তো? পিওর ন্যাচারাল ডাই কটনের উপরে আছে, টার্সেল সহ। প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র চব্বিশশো টাকা, দু হাজার চারশো টাকা, দু হাজার চারশো টাকা। সো যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব, একদম লাইট থেকে মিডলে, মিডল থেকে আরো ডিপে, ঠিক আছে? Light deep deep, okay, light deep deep. So এটা যার পছন্দ হয়েছে মাত্র চব্বিশশো টাকা। এটা একদমই চমৎকার একটা শেডেড, এই প্রথম হচ্ছে শেডেড শাড়ি আসলো আমাদের, এই প্রথম শেডেড বলতে হচ্ছে ইন্ডিগোর মধ্যে শেডেড শাড়ি আসলো। ওকে, সো চলে যাচ্ছি আমি নেক্সট নেক্সট যে কালারটা, আমি শুরুতেই বলেছি যে আপনারা যারা হচ্ছে সিল্কের যে কালার গুলা পেয়ে থাকেন, একেবারে সিল্কের কালার, সিল্কের কালার একদম নেভি ব্লু, একদম কালচে নেভি ব্লুর সঙ্গে দেখেন এই যে খয়ের যে রংটা, খুব সুন্দর কপারিশ একটা রং, অসম্ভব সুন্দর একটা কম্বিনেশন, ডার্ক ডার্ক, বোল্ড এবং বিউটিফুল একটা কম্বিনেশন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে বডিটা। আজকের লাইভ থেকে মিনিমাম পাঁচটা শাড়ি নিতে পারবেন আপনি, যেটা হচ্ছে পঞ্চাশ বছর, পঞ্চাশ বছরের বেশি হচ্ছে, দশ পনেরো বছর তো থাকবেই, ঠিক আছে? না, শাড়ি তো কটন, কটন আসলে নষ্ট হবে না, ঠিকই বলেছি, কটন নষ্ট হবে না। আমার আম্মার যদি চৌত্রিশ বছর আগের, চল্লিশ বছর আগের শাড়ি এখনো থাকে, সিল্কের গুলাই, কটন গুলা তো আছেই না, ফিফটি ইয়ার্স তো বেশি বলি নাই আসলে, দেখতে দেখতে সময় চলে যায়, তাই না? একটু লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিবেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। কালার গুলা খুবই খুবই সুন্দর, ট্রেন্ডি কালার পেয়ে যাচ্ছে। এটা যার ভালো লেগেছে একটু জলদি করে ইনবক্স করে দিবেন, একটু সুন্দর কিন্তু, হ্যাঁ। এটা যার ভালো লাগছে একটু নিতে হবে। এটা হচ্ছে রানিং ব্লাউজ পিসটা এখান থেকে নিয়ে ফেলতে পারবেন যদি চান। এটা হচ্ছে ডার্কের মধ্যে, এই কম্বিনেশনটা হচ্ছে ডার্কের মধ্যে, ওকে। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচল, ডার্কের মধ্যে আঁচলটা একটু খেয়াল করে দেখবো কার কোনটা লাগবে, একটু একটু খেয়াল করে দেখতে হবে। এটা হচ্ছে আঁচলটা, আঁচলে টার্সেল করা আছে, ঘন করে টার্সেল করা আছে। হাই মৌসুমী আপু, কারা কারা ন্যাচারাল ডাই শাড়ি পছন্দ করে একটু জয়েন করে ফেলবি ফেলবো আমরা, হ্যাঁ। এটা যার পছন্দ হয়েছে একটু মিস করা যাবে না, একটু মিস করা যাবে না, নিয়ে ফেলতে হবে ঝটপট ঝটপট করে। এরপরে যে আর্থ টোনের শাড়িটা, ভাই রে ভাই, এইটা খালি খেয়াল করেন, ইউনিক শাড়ি, হ্যাঁ এইটা ইউনিক শাড়ি। আমি আবারও বলছি, এই ধরনের প্যাটার্নে আপনারা সিল্ক পেয়ে থাকেন, এত সুন্দর, মানে কটনের ডিজাইন গুলো একটু গদ বাঁধা হয়ে থাকতো এতদিন পর্যন্ত। কারিগররা যত প্রতিভা আছে, যত কারিগরি আছে, সব দেখাতো সিল্কের উপরে, বাট এবারের কটন গুলা দেখলে আশা করি আপনাদের মন ভরে যাবে। এত সুন্দর করে হচ্ছে কটন গুলা করা হয়েছে এবং এত চমৎকার করে। এটা হচ্ছে দেখেন, এটা ঝাড়ু দিয়ে করেছে, আমাকে বলেছে যে আপাটা ঝাড়ু দিয়ে করছি। <laughs> তো এটা কি সুন্দর দেখেন, এটা হচ্ছে ঝাড়ু ডিজাইন, এটা ঝাড়ু ডিজাইন, ওকে। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। অনেক ধরনের টেক্সচার, অনেক কিছুর মাধ্যমে তৈরি করা যায়। সো এটা হচ্ছে আপনাদের জন্য একদম সারপ্রাইজ, ঝাড়ু ডিজাইন, ঠিক আছে? দেখেছেন এই যে জিগজ্যাগ যে প্যাটার্নটা, ঝরা ঝরা ছড়া ছড়া যে প্যাটার্নটা, এটা কিন্তু আসলে অন্য কিছু ব্লকে বা অন্য কিছুতে হবে না, ওকে। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র চব্বিশশো টাকা, টার্সেল সহ, একেবারে টেসেল সহ পেয়ে যাচ্ছেন। টাসেলটা হচ্ছে আপনার ঘন করে হোয়াইট কালার দিয়ে টাসেল করে দিয়েছি যাতে সুন্দর করে বোঝা যায়, হ্যাঁ সুন্দর করে। এত লম্বা শাড়ি, শাড়ি তো অনেক লম্বা, শাড়ি অনেক লম্বা, এটা একটু খেয়াল করে দেখতে হবে। এটা দেখেন কি সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। একদমই সুন্দর শাড়ি, স্টক লিমিটেড আছে। এই কপার কালারটা তো চলে যাবে, কপার কালারটা তো থাকবে না, চলে যাবে কপারটা। রেড আছে আপু, আপু রেড নাই, রেড নাই আপু, লিয়ানা আপু রেড নাই। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে এই সুন্দর সুন্দর হলুদ সবুজটায়। হ্যাঁ, সুন্দর হলুদ সবুজটায় চলে যাচ্ছে। একটু খেয়াল করে দেখবো এটাতে কি কি আছে, হলুদ, সাদা, সবুজ, এবং এইটা হচ্ছে দেখেন একটু পেস্টেল গ্রিন টাইপের, পেস্টেল গ্রিন টাইপের। এটা হচ্ছে ফুল বডি, এটা হচ্ছে ফুল বডি এবং এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, টার্সেল করা আছে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন পিওর কটন। আপনারা এটা একদম পাড়ায় পড়তে পারবেন, মানে একদম কি বলবো, যারা অফিস থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে যদি কটন প্রেফার করে থাকেন এবং ন্যাচারাল ডাই প্রেফার করে থাকেন, ট্রাস্ট মি অর not, এই শাড়িগুলো একদম বেস্ট চয়েস। কারণ কটনের জগতে ন্যাচারাল ডায়ের যে আবেদন সেটা আসলে কখনোই নষ্ট হবে না, চেঞ্জ হবে না, কিছু হবে না। ওকে, এটা হচ্ছে ব্লাউজের অংশটা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র আমরা চব্বিশশো টাকা। হ্যাঁ, ট্যাসেল করা আছে, চব্বিশশো টাকা, দু হাজার চারশো টাকা। এই কালারটা যে কি সুন্দর, একটা কুসুম হলুদ টাইপের কালার, একদম মানে হালকা সুন্দর কুসুম হলুদ টাইপের colour. Okay, bottle green colour হবে, দেখবো আপু হবে কিনা। হ্যাঁ, বটল গ্রিন কালার হবে, দাও অসুবিধা নেই, বটল গ্রিন কালার হবে। এরপরে চলে যাচ্ছে আরেকটা শেডের শাড়িতে। এই যে দেখেন ইয়েলো সাদা, হ্যাঁ ইয়েলো সাদা, সাদা এবং সবুজ, এবং এটা হচ্ছে রোজ গোল্ডের ডিপ কালার, এটা কফি না, রোজ গোল্ডের ডিপ কালার। একটু খেয়াল করে দেখবো, হ্যাঁ রোজ গোল্ডের ডিপ কালার। এটা দেখেন, যদি হোয়াইটের মধ্যে নিতে পছন্দ করেন যে তিনটা চারটা কালার পেয়ে যাচ্ছেন, তাহলে এই শাড়িটা আপনাদের জন্য। এবং এটাতেও হচ্ছে টাসেল করা আছে সুন্দর করে। যার ভালো লেগেছে একটু ইনবক্স করে দিবেন ঝটপট করে। মাত্র চব্বিশশো টাকা, পিওর কটন শাড়ি, একদম লিমিটেড এডিশনে বানিয়েছি। কারণ হচ্ছে আমাদের, আমার তো আসলে দেখা যায় যে অনেক করে বানা, এগুলো অনেক সময় লাগে, সো অনেক করে স্টক আসলে করার মতো অবস্থা থাকে না যে আমি অনেক করে বানাবো, এগুলো টাইম কনজিউমিং প্রোডাকশন বলা যায় আর কি। ওকে, সো একটু খেয়াল করে দেখবেন, যারা হোয়াইটের মধ্যে চাচ্ছেন একটু খেয়াল করে দেখবেন। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র চব্বিশশো টাকা, দু হাজার চারশো টাকা। ওকে, দু হাজার চারশো টাকা। সফট সিল্ক ডাই পূজার আগে পাওয়া যাবে কি? যাওয়া যাবে আপু, সফট সিল্ক ডাই পূজার আগে পাওয়া যাবে। এটা যার ভালো লেগেছে একটু নিয়ে ফেলতে হবে কটনের উপরে। আবারও বলছি কোয়ালিটি খুবই ভালো। এরপরে চলে যাবো একটা শ্যাওলা কালারে। শ্যাওলা কালারে এই ধরনের কালার দেখবেন, এত সুন্দর কালার ইয়েতেই আসে। ওটার নাম কি, আহ নাম কি আপনার ন্যাচারাল ডাইতেই আসে। এই ধরনের ইউনিক কালার গুলো ন্যাচারাল ডাইতেই আসে। এটাতেও সুন্দর করে অল ওভার কাজ করা আছে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স ভাক্স থেকে নিয়ে নাও, ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে নিয়ে নাও। এটা যার পছন্দ হয়েছে, আমি রিপিট করবো যে এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। ওকে, মিস করা যাবে না। এটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর একটা শ্যাওলা কালার, এবং এটা হচ্ছে আঁচলটা। একটু ঝটপট করে নিয়ে ফেলতে হবে। আমি আপনাদেরকে বলেই দিই, প্রতিটা শাড়ি অনলি থ্রি পিসেস করে আসছে, তিন পিস করে আসছে প্রত্যেকটা শাড়ি। ওকে, সো একটু খেয়াল করে নিতে হবে। অনেকগুলো ভ্যারিয়েশন দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে ইনবক্স করে দিবেন।
যদি ভালো লাগে ইনবক্স করে ফেলতে হবে, মিস করা যাবে না। Don't miss this one. এটা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে আপনাদের জন্য প্রাইস চব্বিশশো টাকা অনলি, ঠিক আছে? চব্বিশশো টাকা অনলি। যদি ভালো লেগে থাকে ঝটপট করে নিয়ে নেবেন। এক কালার রানিং আঁচলটা পেয়ে যাচ্ছেন। এই কালারটা অনেক সুন্দর, one of the most unique colour, ঠিক আছে? ওয়ান অফ the most, এবং আঁচলটা ভীষণ সুন্দর, আঁচলটা অনেক সুন্দর একটা আঁচল, দেখেছেন? এটা যার ভালো লেগেছে এটা মিস দিয়ে না, এটা খুব সুন্দর এবং ঘন করে টাসেল করা আছে, ঘন করে ঘন করে। বটল গ্রিন কিন্তু আপু যেটা দেখালাম ওইটা বটল গ্রিন না, বাট কাছাকাছি আর কি। আচ্ছা, এরপরে হচ্ছে ইন্ডিগো, ইন্ডিগো এবং কফি রোজ গোল্ড কালারের একটা কম্বিনেশন দেখবো। এটা হচ্ছে ইন্ডিগো এবং রোজ গোল্ড, এর আগেটা ছিল লেমন, এটা হচ্ছে ইন্ডিগো আর রোজ গোল্ডের কম্বিনেশন। এটা যার পছন্দ হয়েছে এটাও নিয়ে ফেলতে ভুলবেন না। এটার আঁচলটা কিন্তু পুরোটাই rose gold, deep rose gold কালারে করা, ঠিক আছে? ডিপ রোজ গোল্ড কালারে করা। সো এটা একটু খেয়াল করতে হবে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। হ্যাঁ, যার পছন্দ হয়েছে। সাদা আমি দুইটা শাড়ি রাখবো, সাদা আমার কাছে ভালো লেগেছে, স্নিগ্ধ লেগেছে, আর হোয়াইট আমি এমনিতেও একটু বেশি পরি, সো সাদা আমি রাখবো, কারণ জুয়েলারির জন্য আমাকে লাইফ টাইফ করতে হয়। এছাড়াও বাইরে গেলেই আমার মনে হয় যে একটু অফ হোয়াইট একটু সাদা পরলে আমার জন্য মানে আরাম আরাম লাগবে, আমার কনফিডেন্স বেড়ে যায়। I don't know কিভাবে, বাট আমার খুব ভালো লাগে, ঠিক আছে? রানিং ব্লাউজ পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর করে কুচি হবে এবং এটা হচ্ছে আঁচলটা। পিওর কটন শাড়ি আপুরা, একেবারে মন থেকে বলছি যে খুবই ভালো কোয়ালিটি, ঠিক আছে? খুবই ভালো কোয়ালিটি। আমাদের এবারের যে ম্যাটেরিয়ালটা অসম্ভব ভালো, অসম্ভব ভালো। চলে যাব এরপরে, হ্যাঁ, উড়া ধুরা সুন্দর একটা শাড়ি, তো উড়া ধুরা সুন্দর। Just look at this, খালি এটার টেক্সচারটা খেয়াল করেন, ঠিক আছে? জাস্ট এটার টেক্সচারটা খেয়াল করেন। এটা তো চলে গেছে ভাই, এটা তিনটা তিনটাই এখন চলে গেছে, একদম শিওর থাকেন, ঠিক আছে? আপনাকে ব্লক করে দিব, ওকে? যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। এটা খুবই সুন্দর, এটা খুবই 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 সুন্দর। এটাও সেই ঝাড়ুর বাড়ি, শাড়ির নাম দিলাম ঝাড়ুর বাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে ঝাড়ুর বাড়ি শাড়ি। এটা কি যে চমৎকার, কি যে চমৎকার, কি যে ইউনিক হয়েছে, এটা আসলে বলে বোঝানো যাচ্ছে না, আমার এত ভালো লাগছে। Hundred percent hundred percent hundred percent নিতে হবে, hundred percent. Okay, blue colour হবে আপু? হ্যাঁ আপু, ব্লু কালার হবে, দেখিয়েছি। আচ্ছা, এটা মিস করা যাবে না, হ্যাঁ এটা মিস করা যাবে না, খুবই সুন্দর, এটা মিস করা যাবে না, খুবই চমৎকার কালার। এটা হচ্ছে আপনার ব্লাউজের অংশটা, এটা খুবই চমৎকার একটা শাড়ি, দেখেন খুবই চমৎকার একটা শাড়ি, পাড়ও কিন্তু করা আছে। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব একটু জলদি করে। এই যে ট্যাসেল করা আছে, মাত্র চব্বিশশো টাকা। এই শাড়িটা কোনোভাবেই মিস দিয়েন না, হ্যাঁ এটা অনেক সুন্দর। আজকের লাইভ থেকে অ্যাটলিস্ট তিনটা শাড়ি নিয়ে চেক আউট করবেন, কারণ আজকের লাইভের শাড়ি খুবই ইউনিক এসেছে। এবং আমি আবারও বলছি, এই শাড়িগুলা আপনারা পরে আরাম পাবেন, আমার আপারা পরে আরাম পাবেন। রোজ গোল্ড কালার, হ্যাঁ rose gold colour, deep rose gold colour. So এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। কফি এন্ড রোজ গোল্ড মিলাইলে যেরকম একটা কালার হবে সেটা, আর সাথে হচ্ছে ডার্ক কফি কালার দিয়ে হচ্ছে সাথে পার করা আছে, সুন্দর করে চিকন করে ডার্ক কফি কালার দিয়ে হচ্ছে পার করা আছে। এটা হচ্ছে আঁচলটা, এই যে দেখেন আঁচলটা দেখেন কি সুন্দর, এবং এই যে ট্যাসেলটা। পূজার কালেকশন কিন্তু, পূজার কালেকশন লাইভ করে দিচ্ছি, লঞ্চ করে দিচ্ছি। কবে শুট হবে না হবে এগুলার কোনো স্টেশন নাই, আর এগুলার স্টকও থাকে না। সো লাইভ থেকে নিয়ে ফেলতে হবে, ঠিক আছে? লাইভ থেকে নিয়ে ফেলতে হবে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এটা খুবই সুন্দর একটা rose gold coffee colour sari, খুবই ইউনিক, ঠিক আছে? রোজ গোল্ড কফি কালার, এটা মিস দিয়েন না, আপনারা পছন্দ করবেন। কালারগুলো প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর, আপনারা পছন্দ করবেন। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে, মিস করা যাবে না। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে, মিস করবো না আমরা। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এখান থেকে ব্লাউজের অংশটুকু নিয়ে আপনারা ব্লাউজটা কেটে বানিয়ে নিতে পারবেন একদম আরামসে, ঠিক আছে? একেবারে আরামসে। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে, মিস করেন না, মিস করেন না। খুবই ভালো লাগবে শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আচ্ছা, কে কে পরে জয়েন করেছেন? আমি আজকে নয়টা কালার দেখিয়েছি, নয়টা ডিজাইন, মানে ন্যাচারাল ডাই নয়টা ডিজাইন, অনেকগুলাই ন্যাচারাল ডাই নয়টা ডিজাইন কিন্তু অনেকগুলো আপারা। সো একটু কষ্ট করে আমাকে বলতে হবে যে কারা কারা পরে জয়েন করেছেন, শাড়ি মিস করেন না। ন্যাচারাল ডাই শাড়ির আমার একটা কাস্টমার বেসই আছে যারা হচ্ছে ধরেন ন্যাচারাল ডাই পছন্দ করে, সেটা থ্রি পিস হোক শাড়ি হোক যাহাই হোক না কেন। হ্যাঁ, সকালে মণিপুরীর লাইভেও আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন ন্যাচারাল ডাই কখন দেখাবো, কারা পরে জয়েন করেছেন একটু দেখে নেবেন, কারণ এই শাড়িগুলো একেবারেই স্টক লিমিটেড, মাত্র তিনটা করে আছে, অলরেডি একটা একটা করে চলে যাচ্ছে। সো আপনারা একটু খেয়াল করে দেখে ধীরে স্বস্তিতে ভালো মতো দেখে জলদি অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? ভালো মতো দেখে জলদি অর্ডার করে ফেলতে হবে। আবার দেখবো আপু মাত্র পেলাম, আপু আপু হচ্ছে আমি দেখাই দিচ্ছি, আমি দেখাই দিচ্ছি, ওকে দেখিয়ে দিচ্ছি। চলো আমরা স্টার্ট করি। প্রথমেই শুরু করেছি হচ্ছে একটা ইন্ডিগো শেডেড, অমব্রে শেডেড হচ্ছে একটা সুন্দর শাড়ি দিয়ে। ইন্ডিগোতে আপনারা এত সুন্দর শেড দেখেন, এত চমৎকার শেড, মানে এটা আসলে বলার মতো কিছু নাই যেটা আসলে নিতে হবে। আপনারা যারা মনে করবেন যে একটা ইন্ডিগো ডিফারেন্ট লুকের শাড়ি চাই, ঠিক আছে, এটা হচ্ছে ডিফারেন্ট লুকের শাড়ি, একদম শেডেড, একদম শেডেড একটা শাড়ি এবং পার করা আছে কিন্তু, হ্যাঁ দুপাশেই পার পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা একটু খেয়াল করে নিব, আঁচলে হচ্ছে হিউম্যান ফিগার আছে এবং এটা হচ্ছে ট্যাসেলটা, ঠিক আছে। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট করে। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা মানে একদম লাইট থেকে ডিপ তো আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। সো যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। শাড়ি যথেষ্ট লম্বা, রানিং ব্লাউজ পিস আছে, চাইলে রানিং ব্লাউজ পিস কেটে তারপর ব্লাউজ বানিয়ে নিলেও আমার মনে হয় অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। ব্লাউজ যদি বানিয়েও নেন আমার মনে হয় অনেক সুন্দর লাগবে। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে কুচিটা, এটা হচ্ছে আঁচলটা এবং ট্যাসেল করা আছে, ঠিক আছে, এই যে ট্যাসেল করা আছে। আঁচলটা একটু খেয়াল করে নিব, কুচিটা একটু খেয়াল করে নিব এবং নিচের পাটটা একটু দেখে নিব, ঠিক আছে? এবং পুরো শাড়িটা পেয়ে যাচ্ছি আমরা মাত্র হচ্ছে চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায় দু হাজার চারশো for you. Okay, indigo colour কিন্তু সবার আগে শেষ হয়, for your kind information. Indio indigo colour কালকে মণিপুরিটা পাইনি, আজকে মণিপুরি লাইভ করেছি আপু, কিন্তু আজকের গুলাও তো অলমোস্ট শেষ। হ্যাঁ, ন্যাচারাল ডাই এই জন্য একটু জলদি দেখে নিলে ভালো, ন্যাচারাল ডাই জলদি দেখে নিলে ভালো। আমি বোধহয় আপনাদেরকে জলদি বললেই আপনারা ভাবেন যে মানে তাড়াহুড়া করার কি দরকার, বাট যেটা হয় কি, শাড়ি যাদের যেটা পছন্দ না, কারো মণিপুরি পছন্দ উনি মানে ঝটপট মণিপুরি নিয়ে নেয়, আবার কারো ন্যাচারাল ডাই পছন্দ ওনারা আবার ঝটপট ন্যাচারাল ডাই নিয়ে নেয়। মানে একটু জলদি অর্ডার না করলে যেটা দেখা যায় যে স্টক লিমিটেড তো শেষ হয়ে যাওয়াটা বিষয় থাকে, কারণ আমরা তো লাইভেই দেখিয়ে দিই। হ্যাঁ, শুটের জন্য ওয়েটই করি। এটার আঁচলটা দেখেছেন কি সুন্দর, এটার আঁচলটা দেখেছেন? খুবই চমৎকার একটা শাড়ি, একটা ডার্ক নেভি ব্লু টাইপের না, এটা ডার্ক নেভি ব্লু একটা শাড়ি, খুব সুন্দর ডার্ক নেভি ব্লু এর মধ্যে, এবং ভেতরটা হচ্ছে আর্থ টোন কপার টোনে হচ্ছে করা। ভেতর এটা কিন্তু double dye, by the way, এটা কিন্তু ডাবল ডাই, হ্যাঁ ডাবল ট্রিপল ডাই করা এক একটা শাড়ি। এই যে লাইট থেকে ডিপে যে আসছে এটা তিনবার ডাই করা, সো একটু খেয়াল করে নিতে হবে, ঠিক আছে? এক একটা শাড়ি দুইবার তিনবার তিনবার ডাই করা, একবার মেরে ডাই করে শুকায়, তারপরে আবার করে, তারপর হচ্ছে আবার শুকায়। সো একটা শাড়ির পেছনে দুই থেকে তিনবার, মানে তিনটা শাড়ির কষ্ট, এক কালার করলে এত কষ্ট নাই। আমি বাসায় এসে যখনই দেখেছি তখনই অর্ডার দিয়েছিলাম, বুঝতে পেরেছি আপু, ওই যে এক এক সময় এক একজন ব্যস্ত থাকে না, এটা তো হয়েই যায়। আর আমি তো লাইভ আগে থেকে বলে আসি না, যেমন আজকে সকালবেলা মণিপুরি লাইভ করে দিয়েছি। পানি আনো তো একটু। এটা যার ভালো লেগেছে যে রানিং ব্লাউজটা এখান থেকে আমরা নিয়ে নিব, ঠিক আছে? এক কালারের ব্লাউজ দিয়ে পরতে হবে, খুব সুন্দর। যার ভালো লেগেছে একটু জলদি করে নিয়ে ফেলতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা মাত্র চব্বিশশো টাকায়। শোনেন, চব্বিশশো টাকায় এত সুন্দর ডাই করা দুই তিন কালারে এবং ট্যাসেল করা আছে, পিওর ন্যাচারাল ডাই। আপনারা পেয়ে মানে পেয়ে যারা যাচ্ছেন, যদি মনে করেন ভালো লেগেছে তাহলে নিয়ে নিন, ঠিক আছে? চলে যাব নেক্সট শাড়িতে। নেক্সট যে শাড়িটা, এটা আমার অনেক পছন্দ হয়েছে, পুরাই মানে পুরাই লাইভলি একটা শাড়ি, সবুজ সতেজ হলুদ, মানে সবকিছু মিলানো, কিন্তু মাইল্ড। হলুদটা দেখেন মিউটেড ইয়েলো, গ্রিনটা দেখেন মিউটেড গ্রিন, সো খুবই মাইল্ড। আপু ডার্ক বটল গ্রিন কালার হবে? আপু একটু আগে যেটা দেখালাম, ও এটা তো ব্লু না আপু, ডার্ক বটল গ্রিন কালার হবে না। আচ্ছা, এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এটা খুবই সুন্দর একটা মানে আরাম আরাম শাড়ি, এই কালারটাই পুরো আরাম আরাম। এটার আঁচলটা দেখেন, আঁচলটা কি সুন্দর, আঁচলটা কি সুন্দর দেখেছেন, একটা চমৎকার একটা পেস্টাল সবুজ দিয়ে করা, এবং এটা হচ্ছে ট্যাসেল। ট্যাসেলটা কি পরিমাণে ঘন একটু খেয়াল করে দেখবেন, কারণ এগুলো সব হাতে বাঁধা হয়, কেনা ট্যাসেল না, হাতে বাঁধা ট্যাসেল হাতেই লাগানো হয়, ঠিক আছে? সো একটু খেয়াল করে আপনারা বুঝে নেবেন কোয়ালিটিটা কেমন পাচ্ছেন। চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, দু হাজার চারশো টাকায়, দু হাজার চারশো টাকায়। যদি ভালো লেগে যায় তাহলে কি করতে হবে বলেন তো? স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। সারা বাংলাদেশে হচ্ছে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, হোম ডেলিভারি। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে রানিং ব্লাউজ পিসটা, রানিং ব্লাউজ পিসটা দেখে নিব, ঠিক আছে? সো সো that আপনারা এটা বানিয়ে নিতে পারেন। দেখেন উপরে পাটটা কি সুন্দর, মানে সবই সুন্দর কম্বিনেশন। এখন কার কোনটা পছন্দ হবে আমি জানি না। দেখেন কুচি কি চমৎকার, হ্যাঁ কুচি কি চমৎকার। সো এটা আসলে মিস করা যাবে না, আপনারা একটু খেয়াল করে দেখেন, প্রত্যেকটা শাড়ি আপনাদের পছন্দ হবে। প্রাইস পেয়ে যাচ্ছি আমরা মাত্র চব্বিশশো টাকা। খুব সুন্দর রংটা, স্বর্ণলতিক, আসলেই কালারটা খুবই সুন্দর, কালারটা কালারটা খুবই চমৎকার। এই ধরনের শাড়িগুলা মানে বছরে এক দুইবার আসে, বছরে এক দুইবার আসে, শেষ হয়ে যায়। ওকে, সো এই জন্যই আমি বলছি যে একটুখানি দেখে নিয়ে ফেলতে হবে। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে রোজ গোল্ড এবং গ্রিনের যে কম্বিনেশন, এটা এভাবেও করতে পারেন, উপরে গ্রিনটা দিয়ে সেটাও করতে পারেন, যেভাবে আপনাদের ইচ্ছা। এই শাড়িটাও দেখতে পারেন, এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকা। এটার আঁচলটা হচ্ছে ইয়েলো কালার, ঠিক আছে? আঁচলটা ইয়েলো কালার এবং এই যে সুন্দর করে হচ্ছে ট্যাসেল করা আছে ঘন করে, ওকে, ঘন করে। সাদা শাড়ির মধ্যে কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে। যদি স্নিগ্ধতা চান আমি বলবো এটাতে যান, ঠিক আছে? যদি স্নিগ্ধতা চান এটাতে যেতে হবে, ওকে। একটু খেয়াল করে দেখবেন, যেহেতু হাতে করা, কোথাও রং বসেছে কোথাও রং বসে নাই, এরকম হতে পারে, ঠিক আছে? যেটা শাড়ি পরলে খুব একটা বোঝাই যাবে না, কেমন? সো একটু খেয়াল করে দেখবেন যে কার কোনটা পছন্দ হয়েছে, সুন্দর করে নিয়ে ফেলতে হবে কার কোনটা ভালো লেগেছে, ওকে? কারণ এগুলো বেঁধে কাজ করা হয় তো, সো একটু উনিশ বিশ আপুরা হবে, কিন্তু হাতে করা কাজ একটু উনিশ বিশ হবে, এটা আপনাদেরকে কিন্তু একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ। সো এটা যার ভালো লেগেছে একটু ঝটপট করে দেখে নিয়ে নিব। এই কালারটা অনেক সুন্দর হয়েছে, সাদার মধ্যে দুইটা কালার স্নিগ্ধ, মানে কোনো কাজই নাই কিন্তু শাড়িটা চমৎকার সুন্দর, ঠিক আছে? শাড়িটা কোনো কাজ নাই কিন্তু তিনবার কালার হয়েছে, উপরের কালারটা একবার, নিচের কালারটা একবার, আঁচলের কালারটা একবার, তিনবার ডাই হয়েছে। কোনো কাজ না করলেও তিনবার, চিন্তা করেন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে এই শ্যাওলা কালারটাতে। আমি আবারও বলছি, শ্যাওলা কালারটা হচ্ছে one of the most beautiful একটা কালার আজকের কালেকশনের। এই শাড়িটা এই শাড়িটা আমরা মিস দিব না, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব, ঠিক আছে? এই শাড়িটাও খুব সুন্দর, যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। ট্যাসেল করা আছে, ভীষণ আরাম, মার্জিত শাড়ি, অফিস থেকে শুরু করে ভার্সিটি সব জায়গায় পড়তে তো পারবেনই, ইভেন প্রেজেন্টেশন, কনফারেন্স সবকিছুই আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। এবং শাড়িগুলো এত ভালো আর নরম যে আপনারা হচ্ছে এগুলা পরে সারা দিন ভর কাজও করতে পারবেন। মানে একদমই প্রফেশনাল লুকের শাড়ি যদি চান, প্রফেশনাল পারপাসে যদি নিতে চান, তাহলে এগুলার মতো আসলে হয়ই না। আর সবচেয়ে বড় কথা, ন্যাচারাল ডাই, যখন এটা মানুষজন বুঝে যাবে, তখন আপনি বুঝেই যাবেন যে এটা যে কতটা ক্লাসি, এটা সে বুঝে গেছে। ন্যাচারাল ডাই মানেই হচ্ছে ক্লাসি। এটা হচ্ছে আপনার ব্লাউজের অংশটুকু। আমাদের দেশীয় শাড়ির মধ্যে one of the most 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 demanding এবং ক্লাসি ম্যাটেরিয়াল, এবং হচ্ছে ম্যাটেরিয়াল না মানে কাজের ধরন হচ্ছে ন্যাচারাল ডাই করাটা। মোমবাতি কিন্তু এত ক্লাসি লাগে না বা এত হচ্ছে জনপ্রিয় না ন্যাচারাল ডাইটা আসলে যতটা। এবং শাড়ির ম্যাটেরিয়াল এত ভালো, কুচি যখন এরকম হয়ে থাকবে পাটে পাটে, তখন মনে হবে শাড়ি তো পরাই যায়, আরাম। দুই মিনিটে শাড়ি পরে ফেলবেন, হ্যাঁ দুই মিনিটে শাড়ি পরে ফেলতে হবে। ওকে, প্রাইস কি বলেছেন? হ্যাঁ চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা মাত্র। এরপরে এই ঝাড়ুর বাড়ির শাড়িটা দেখবো, ঠিক আছে? এটা হচ্ছে ঝাড়ুর বাড়ির শাড়ি, এইটা খুবই সুন্দর। এই যে টেক্সচারটা এসেছে, এই টেক্সচারটা হচ্ছে ঝাড়ু দিয়ে করা হয়েছে, ঝাড়ুর বাড়ি, ঠিক আছে? ঝাড়ুর বাড়ি। যদি ভালো লেগে যায় ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এটা মিস করেন না, এত সুন্দর কপার কালার, এটা মিস করেন না। যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে ঝটপট করে, ঝটপট করে, এটা মিস করা যাবে না। খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা মাত্র কত টাকায়? চব্বিশশো টাকায়, ঠিক আছে, চব্বিশশো টাকায়। এরপরে চলে যাচ্ছি নেক্সট শাড়িতে, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট শাড়ি যেটা, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, এই যে দেখেন খুবই চমৎকার একটা শাড়ি, ব্লু এবং ব্লু এবং হচ্ছে পার করা আছে রোজ গোল্ড কালার দিয়ে। সো এটাও খুব সুন্দর শাড়ি, যদি ভালো লেগে যায় ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। পার পেয়ে যাচ্ছি হচ্ছে দুইটা কালারে পার পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে ইন্ডিগো ব্লু আর একটা হচ্ছে ডিপ রোজ গোল্ড কালার, ঠিক আছে? খুব সুন্দর কালার, যার ভালো লেগেছে নিয়ে নেবেন। পুরো শাড়ি শুভ্র সাদায় করা, পুরো শাড়ি শুভ্র সাদায় করা, একপাশে ব্লু ইন্ডিগো, একপাশে হচ্ছে ডিপ রোজ গোল্ড, এবং এটা হচ্ছে আঁচলটা এবং ট্যাসেল করা আছে। সো যদি ভালো লেগে থাকে ইনবক্স করে দিবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র চব্বিশশো টাকা। এটার আঁচলটা দেখেন কি চমৎকার, এটার আঁচলটা দেখেন কি চমৎকার। যদি পছন্দ হয়ে যায় মিস করা যাবে না। ওকে, যদি না বুঝতে পারো আমি শেষ করে তারপরে বলে দিচ্ছি। ওকে, তারপরে হচ্ছে আচ্ছা ব্লাউজ পিস দিয়ে, শোনো মিম, ব্লাউজ পিস দিয়ে কখনোই ফুল হাতার ব্লাউজ হয় না। হ্যাঁ, যদি করতে চাও তাহলে একটু তো শাড়িতে টান লাগবেই। কোনো ধরনের শাড়ির ব্লাউজ পিস দিয়েই ফুল হাতা আসলে ওভাবে হয় না। ফুল হাতা যদি করতে চাও হাতার কাপড়টা তাহলে নিতে হবে, আর হচ্ছে বডির কাপড়টা তাহলে আলাদা করে দিতে হবে, এরকম করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ঝাড়ুর বাড়ি টু, ওকে, এটা হচ্ছে ঝাড়ুর বাড়ি ওয়ান দেখিয়েছি, এটা হচ্ছে ঝাড়ুর বাড়ি টু। খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা শ্যাওলা গ্রিন কালারের সঙ্গে সাদা এবং হলুদ কালার দিয়ে হচ্ছে করা, কি যে ক্লাসি দেখেন, একদম শাড়ি সেট হয়ে থাকবে। যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র কত টাকায়? মাত্র চব্বিশশো টাকায়, ঠিক আছে? মাত্র চব্বিশশো টাকায় আমরা প্রাইসটা পেয়ে যাচ্ছি। এই শাড়িটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, ঠিক আছে? মিস করা যাবে না। এক কালারের হচ্ছে ব্লাউজ পিসটা, মিস করা যাবে না। প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র চব্বিশশো টাকায়। So don't miss this one. যার ভালো লেগেছে চট করে ইনবক্স করে ফেলতে হবে। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট কালারটা হচ্ছে এই যে রোজ গোল্ড এবং কফি, সুন্দর একটা deep rose gold, deep coffee, মানে দুইটাই চমৎকার কালার, দুইটাই চমৎকার সেই রকম কালার দুইটাই। সো এটা যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, মিস করা যাবে না। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। যার পছন্দ হয়েছে এই মুহূর্তে ইনবক্স করে দিতে হবে। এই শাড়িটা খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে, সো যদি মনে করেন এটা নিতে চান ইনবক্স করে দিন, ঠিক আছে? এখান থেকে হচ্ছে ব্লাউজের অংশটা। এই কালারটা অনেক সুন্দর, একটু কাছে এসে কালারটা দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন, কাছে এসে কালারটা দেখিয়ে দিলাম। যদি পছন্দ হয়ে যায় একটু জলদি করে ইনবক্স করে ফেলতে হবে, ওকে? খুবই চমৎকার একটা কালার, ভালো লাগছে দেখতে, ক্লাসিক তো, মানে প্রত্যেকটা কাজ সুন্দর। আর আমার কাছে যেটা ভালো লেগেছে প্রত্যেকটা শাড়িতে হোয়াইট হচ্ছে ট্যাসেল দিয়ে দিয়েছি, দেখতে খুব ভালো লাগছে। ট্যাসেলটা যে আলাদা একটা সৌন্দর্য সেটা খুব ভালো বোঝা যাচ্ছে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। যদি শাড়ি পছন্দ হয় ঝটপট ইনবক্স করে দিন, স্টক লিমিটেড আছে, যাতে স্টকে থাকতে থাকতে আপনি পেয়ে যান, সেজন্য বলছি। ওকে, টাটা, আল্লাহ হাফেজ।